কাউরে ছোট বইলা অবহেলা করতে নাই, কারণ আজকে যে ছোট, একদিন সে বড় হয়ে যেতে পারে, এটা কোনো ব্যাপারই না, ঠিক আছে? পরিস্থিতি নিয়ে কাউরেই কোনো দিন খোঁটা দিতে হয় না, কোনো কথা বলতে হয় না, কারণ পরিস্থিতি যার যেমনই থাক না কেন, একদিন সবারই ভাগ্য বদলায় যায়। সবাই একসময় চেষ্টা করলে অনেক উপরে উঠতে পারে, জীবনকে ফিরাইতে পারে, জীবনের মোড়টা ঘুরায় দিতে পারে। আজকে দেখা গেল আপনি অনেক কিছুর মালিক, আপনার অনেক কিছু আছে, কিন্তু একজনের হয়তো কিছু নাই বা তার কষ্ট, তার অভাব, তাই বলে সে যে সারা জীবন ওরকম থাকবে এটাও কিন্তু না। আল্লাহ চাইলে সব কিছুই সম্ভব, তবে নিজেকেও চেষ্টা করতে হয় ভাগ্যকে পরিবর্তন করার জন্য। আমরা সবাই চাই ভালো থাকতে, ভালো রাখতে, ঠিক আছে? কিন্তু হয়তো অনেকে পারি, অনেকে পারি না। সময় আর সুযোগ সবার হয়তো সমান হয় না, তবে সময় আর সুযোগ সবাইরই কাজে লাগাইতে হইব। সময়ও বইসা থাকে না, আর সুযোগও সবসময় আহে না। তো বুদ্ধিমান তো সেই যে নাকি সময় মতো সুযোগটাকে কাজে লাগায় ফেলায়, কাজে লাগানোর মাধ্যমে নিজের ভাগ্যটারে পরিবর্তন করে ফেলায়, নিজের জীবনের মোড়টা ঘুরায় দেয়, নিজেকে উন্নতির উচ্চ শিখরে আরোহণ করতে পারে, নিয়ে যেতে পারে জীবনটাকে একদম শীর্ষে, উন্নতির শীর্ষে। তো আমি আজকে অনেক কথাই বললাম, আসলে আমি অনেক কিছু বলতে চাইতাছি কিন্তু পারতাছি না গুছায়া বলতে, কারণ ভিতরে অনেক কিছু আসতেছে, নিজের জীবনের কথাই মনে পড়ে যেতেছে। মানুষ যখন যে পরিস্থিতিটা পার করে, যে পার করে সেই বুঝে ওই পরিস্থিতিটা তার জন্য কেমন ছিল, সে কিভাবে সেটা পার করতে পারছে। কষ্ট হোক, সুখ হোক, চেষ্টা করব বা আমরা সবাই চেষ্টা করি যে সেটাকে ওভারকাম করতে। তো সব কিছুর ঊর্ধ্বে হচ্ছে সততা। সততাকে পুঁজি করে যে কোনো পরিস্থিতির মোকাবেলা করার চেষ্টা করতে হবে অদম্য সাহস নিয়ে, মনোবল নিয়ে, তাইলেই সব কিছুর মোকাবেলা করে পার হওয়া যায় অথৈ সাগর। কথায় আছে না যে আপনি চেষ্টা করলে অনেক কিছুই পারবেন, চেষ্টা না করলে ব্যর্থ হবেন।